আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার অনেক আপুরাই আমার কাছে আমার চিতই পিঠার রেসিপি চেয়েছেন। আসলে আমি খুব সিম্পলভাবে করি। রাত্রে ঘুমানোর আগে চালটা ভিজিয়ে রাখি, সকালে উঠে চালটা ব্লেন্ড করে নিই। সারা রাত ভেজানোর পরে চালটা ব্লেন্ড করে নিই। থিকনেসটা এরকমই হয়। তারপর সাথে দিয়ে দিই অল্প লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে পনেরো বিশ মিনিটের জন্য রেখে দিই। পনেরো বিশ মিনিট রেস্টে রাখার পরেই তারপরে পিঠা বানিয়ে নিই। বাইরে বৃষ্টি পড়ছে, আমি এদিকে রান্না করেছি গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করে নিয়েছি। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এইগুলো পিঠা দিয়ে খাবে। সকালে রান্নাটা সেরে নিচ্ছি। তারপরে রান্না হতে হতে এদিকে বিশ পঁচিশ মিনিট পিঠার কাইগুলো রেস্টে রয়ে গেল। তারপর পিঠাগুলো বানিয়ে নিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ। এবার গরম গরম পিঠা বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে আমার বেশ ভালো লাগে। সবাই খুশি তো আমিও খুশি। তেমন কিছুই না, খুব সিম্পলভাবেই আমি পিঠাটা বানাই। ভিতরে দেখেন একদম জালি জালি হয়েছে, বেশ ভালো হয়। আমার হাতের পিঠা আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করে। সবাইকে খাওয়ানোর মধ্যে অন্যরকম একটা তৃপ্তি কাজ করে, অন্যরকম একটা শান্তি কাজ করে। ছুটির দিন মানেই ব্যস্ততা, ছুটির দিনে এতটুকু অবসর নেই। আপনাদের ভাইয়া মাছ নিয়ে চলে এসেছে। মাছগুলো কেটে ফ্রিজে তুলতে হবে। অনেকগুলো মাছ নিয়ে এসেছে। এখানে ছিল ট্যাংরা মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, তারপরে ছিল কাচকি মাছ। মাছগুলো একদম ফ্রেশ ছিল। এইগুলা বেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলতে হবে। ফাঁকে ফাঁকে অনেকগুলো কাজ সেরে নিতে হবে আমাকে। চিলি ফ্লেক্স নেই, একদম অল্প করে চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। চিলি ফ্লেক্সগুলো রেডি করে রেডি থাকলে কিছু কাজ, চিলি ফ্লেক্স, ব্রেড ক্রাম এগুলো রেডি থাকলে আমার বাচ্চাদের টিফিনের জন্য ঘরের অন্যান্য কাজে খুব সাহায্য হয়। তারপরে বানিয়ে নিয়েছি আমড়ার আচার। আচারগুলো খুব তাড়াহুড়ো করে বানিয়েছি, মনিকে দিতে হবে বলে কথা, মেয়ে জামাই আর মেয়ের জন্য দিতে হবে তো, তাই খুব তাড়াহুড়ো করে আমরা আচারটা করেছি। করে একদম গরম গরম বক্সে করে মেয়ের জন্য আর মেয়ে জামাইয়ের জন্য দিয়ে দিলাম।
মামি হিসেবে ওদের এতটুকু আবদার পূরণ করতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে হয়। এরই মধ্যে নিয়ে এসেছে আরও অনেকগুলো ছোট মাছ, পাঁচ মেশালি মাছ। পাঁচ মেশালি মাছগুলো কেটে কুটে পরিষ্কার করা সময়টা কিন্তু অনেক সময় লাগে। আমার জীবনে আমি কখনো দায়িত্ব পালনে অবহেলা করিনি। আমি সবসময় চেষ্টা করি আমার উপর যে দায়িত্বটুকু থাকে সে দায়িত্বটুকু যেন আমি ভালোভাবে পালন করতে পারি। জানি না আমি কতটুকু পারি বা পেরেছি, কিন্তু আমি সবসময় দায়িত্বটুকু পালন করার চেষ্টা করি। হয়তো পারি না, সেভাবে গুছিয়ে করে উঠতে পারি না। আমার দুই দুইবার সিজার হয়েছে, গলব্লাডার অপারেশন হয়েছে, তিনটা অপারেশন নিয়ে হয়তো শরীরটা ঠিকমতো চালাতে পারি না, হয়তো ঠিকমতো সব কিছু করে উঠতে পারি না। তবে আমি সবসময় চেষ্টা করি সবটা করার জন্য। জানি না কতটুকু পারি। আমি জানি দিন শেষে ফলাফলটা শূন্যই আসবে, প্রাপ্তির খাতাটা আমার শূন্যই থাকবে। তারপরও আমি সবসময় চেষ্টা করি আমার দায়িত্বটুকু পালন করার জন্য। এটা আমার মা শিখিয়েছে আমাকে, আমার বাবা শিখিয়েছে আমাকে। দায়িত্ব কীভাবে পালন করতে হয় এটা আমি আমার মা বাবার কাছে দেখেছি। আমি তাই সবসময় চেষ্টা করি দায়িত্ব পালন করার জন্য। কি পাবো কি পাবো না সেটা নিয়ে কখনোই ভাবি না। আমার ভাইয়া আমাকে সবসময় একটা কথা বলতো, জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলে সেটা বড় প্রশ্ন নয়, বরং কি করলে সেটাই হচ্ছে মুখ্য প্রশ্ন। তাই আমি সবসময় কি পেয়েছি, কে আমার জন্য কি করেছে, কে কি করেনি, আমার জন্য কে কি করলো না করলো, এসব নিয়ে আমি কখনোই ভাবি না। আমি যতদিন বাঁচবো, যতদিন বেঁচে থাকবো, আমি চাই আমার উপর অর্পিত দায়িত্ব যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।